নমস্কার বন্ধুরা, আজকে আমি দেখাবো পটলের একটা রেসিপি। প্রথমে পটলটা ভালো করে কেটে নিলাম। আলু, মশলা এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। টমেটোটা কেটে নিয়েছি ছোট করে। নারকেলটা কুড়িয়ে নিলাম।
রান্না করব।
কিছুটা জল দিয়ে নারকেলটা ভালো করে দুধটা বের করে নিলাম। দুধটা বার করা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি অল্প পরিমাণে। নুন, পটল, আলু পটলে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। পটলটা ভালো করে ভেজে নিলাম। পটলটা নামিয়ে নিয়েছি। আলুটা ভেজে নিয়েছি।
সব কিছু দেখা যাবে না তো, অত বড় ভিডিও কে বানাবে?
চিংড়ি মাছটা ভেজে নিয়েছি। ভেজে তুলে নিয়েছি। গোটা জিরে ফোড়ন দিয়েছি। মশলাটা দিয়ে দিয়েছি। সাথে টমেটো, অল্প পরিমাণে হলুদ, নুন, চিনি। টমেটোটা ভালোভাবে যেন সিদ্ধ হয় এজন্য নুন চিনিটা ব্যবহার করলাম, কালারটা ভালো আসবে। ঢাকা দিয়ে দিয়েছি।
ভালো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে নারকেলের দুধটা দিয়ে দিয়েছি। হলুদ, নুন, আলুটা কিছুক্ষণ হওয়ার পরে আলুটা দিতে হবে। আলু চিংড়ি মাছটা দিতে হবে, যেহেতু এটাতে একটু জাল বেশি লাগবে। হওয়ার 5-7 মিনিট আগে পটলটা দিয়ে দিয়েছি।
কই হোয়াইট কই হোয়াইট।
দেখুন কি সুন্দর তেল বেরিয়ে আসছে। এবার একটু গরম মশলা, তেলটা কিন্তু বেরিয়ে এসছে, নারকেলের যে নিজস্ব তেলটা।